পশ্চিমবঙ্গের কালীগঞ্জ বিধানসভায় আগামী উনিশে জুন উপনির্বাচন হতে চলেছে। এই উপনির্বাচনের জন্য সকল দল ভালোই প্রচার শুরু করেছে। সেই সঙ্গে সঙ্গে ভারতবর্ষের কেরল, পাঞ্জাবের একটি করে এবং গুজরাটের দুটি বিধানসভায় আগামী উনিশে জুন বিধানসভা ভোট হতে চলেছে এবং তেইশ তারিখে তার ফল প্রকাশ হতে চলেছে। তো চলুন দেখে আসি চারটি রাজ্যের পাঁচটি বিধানসভা উপনির্বাচনের সমীক্ষা, অর্থাৎ কোন দল কোথায় জিততে পারে। প্রথমে দেখব এক কেরলের নীলাম্বুর বিধানসভা। নীলাম্বুর বিধানসভার এলডিএফ সমর্থিত নির্দল প্রার্থী পিভি আনোয়ার, তিনি টিএমসিতে জয়েন করেছেন এবং তিনি বিধায়ক পদ থেকে পদত্যাগ করেছেন। সেই জন্য এই বিধানসভাটি খালি হয়ে পড়ে। আগামী উনিশে জুন এখানে বিধানসভা ভোট হতে চলেছে। এখানে উপনির্বাচনে যারা প্রার্থী হয়েছেন, সিপিআইএম থেকে অ্যাডভোকেট এম স্বরাজ, কংগ্রেস থেকে আর্যনাথ শৌকত, বিজেপি থেকে মোহন জর্জ, পিভি আনোয়ার যিনি নির্দল হিসেবে দাঁড়িয়েছিলেন টিএমসি থেকে মনোনয়ন দেন, কিন্তু তার মনোনয়নপত্র খারিজ হয়ে যায়। এসডিপিআই থেকে সাদিক নাদুথদি তিনি ভোটে দাঁড়িয়েছেন। একটি পৌরসভা এবং সাতটি গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত এই নীলাম্বুর বিধানসভায় দুই লক্ষ পঁচিশ হাজার ভোটার আছে। এখানে যদি আমরা জাতিগত সমীক্ষা দেখি, এখানে জেনারেল ভোটার আছে চৌত্রিশ দশমিক তিন শূন্য শতাংশ, এসসি ভোটার আছে সাত দশমিক দুই শতাংশ, এসটি ভোটার আছে তিন দশমিক তিন চার শতাংশ, মুসলিম ভোটার আছে ছেচল্লিশ দশমিক নয় শতাংশ। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে এলডিএফ সমর্থিত নির্দল প্রার্থী পিভি আনোয়ার তিনি ভোট পেয়েছিলেন একাশি হাজার দুশো সাতাশটি, কংগ্রেসের ভিভি প্রকাশ তিনি ভোট পেয়েছিলেন আটাত্তর হাজার পাঁচশো সাতাশটি, বিজেপির টি কে অশোক তিনি ভোট পেয়েছিলেন আট হাজার পাঁচশোটি এবং এসডিপিআই থেকে বাবুমণি ভোট পেয়েছিলেন তিন হাজার দুশো একাশিটি। এই বিধানসভা ভোটে এখানে এলডিএফ দু হাজার সাতশো ভোটে জয়ী হয়। এই নীলাম্বুর বিধানসভা এখানে দু হাজার ষোলো এবং দু হাজার একুশ সালে পিভি আনোয়ার এলডিএফ সমর্থিত নির্দল থেকে তিনি জয়ী হয়ে আসছেন। কংগ্রেসের প্রার্থী হয়েছেন আর্যনাথ শৌকত, তানার পিতা এই বিধানসভা কেন্দ্র থেকে মোট আটবার বিধায়ক নির্বাচিত হয়েছেন। সিপিআইএমের যিনি প্রার্থী হয়েছেন অ্যাডভোকেট এম স্বরাজ, তিনিও একজন অভিজ্ঞ রাজনীতিবিদ। বিজেপির এখানে খুব একটা ভালো ভোট নেই, এখানে প্রায় সাতচল্লিশ শতাংশ মুসলিম ভোটার। এই নীলাম্বুর বিধানসভা কেন্দ্রে এখানে পিভি আনোয়ারের ভালো ভোট ব্যাংক আছে। এই বিধানসভা কেন্দ্রে এখানে সিপিএম, কংগ্রেস এবং নির্দল তিনটি দলের মধ্যে একটি ত্রিমুখী লড়াই হওয়ার সম্ভাবনা আছে। তবে এখানে এলডিএফ কিছুটা এগিয়ে থাকছে। পরের বিধানসভা পাঞ্জাবের লুধিয়ানা পশ্চিম বিধানসভা। লুধিয়ানা পশ্চিম বিধানসভার আম আদমি পার্টির বিধায়ক গুরপ্রীত সিং গোগী তাঁর মৃত্যু হওয়ার জন্য এই বিধানসভা কেন্দ্রটি খালি হয়ে যায়। আগামী উনিশে জুন এখানে ভোট হতে চলেছে। এই উপনির্বাচনে যারা প্রার্থী হয়েছেন, আম আদমি থেকে সঞ্জীব আরোরা, কংগ্রেস থেকে ভারতভূষণ আশু, বিজেপি থেকে জীবন গুপ্তা, শিরোমণি আকালি থেকে পুষ্কর সিং গুম্মান। যদি এখানে আমরা জাতিগত সমীক্ষা দেখি, এখানে শিখ ভোটার আছে সাতান্ন শতাংশ, হিন্দু ভোটার আছে পঁচিশ শতাংশ, খ্রিস্টান ভোটার আছে দুই শতাংশ, মুসলিম ভোটার আছে আট শতাংশ। যদি আমরা দু হাজার বাইশ সালে বিধানসভা ভোটের ফলাফল দেখি, আম আদমি পার্টি পেয়েছিল চল্লিশ হাজার চারশো তেতাল্লিশটি, কংগ্রেস পেয়েছিল বত্রিশ হাজার নশো একত্রিশটি, বিজেপি পেয়েছিল আঠাশ হাজার একশো সাতটি, শিরোমণি আকালি দল পেয়েছিল দশ হাজার বিরানব্বইটি। এখানে আম আদমি পার্টি সাত হাজার ভোটে জয়ী হয়েছিল। এই লুধিয়ানা পশ্চিম বিধানসভাটি একসময় কংগ্রেসের গড় ছিল। দু হাজার বাইশ সালে বিধানসভা ভোটে এখানে প্রথমবারের মতো আম আদমি পার্টি জয়ী হয় এবং পাঞ্জাবের সরকারও গঠন করে। এখানে বিজেপি বরাবর খুব একটা ভালো ভোট পায় না, তবে গত বিধানসভা ভোটে এখানে একটি ত্রিমুখী লড়াই হয়েছে, বিজেপিও কিছু ভোট পেয়েছে। এই উপনির্বাচনে এখানে বিজেপির কিছুটা ভোট কমতে পারে, কারণ হলো গত বিধানসভা ভোটে এখানে শিরোমণি আকালি দলের সঙ্গে বিজেপির জোট হয়েছিল, সেই জন্য সেই ভোটটি বিজেপি পেয়েছিল। কিন্তু এবার শিরোমণি আকালি দল তারাও প্রার্থী দিয়েছে। এই বিধানসভা ভোটে এখানে আম আদমি পার্টি এবং কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, তবে এখানে আম আদমি পার্টি কিছুটা এগিয়ে আছে। গুজরাটের কাঁদি বিধানসভা, গুজরাটের কাঁদি বিধানসভার বিজেপি বিধায়ক কারসান সোলাঙ্কি তাঁর মৃত্যুর পর এই বিধানসভা কেন্দ্রটি খালি হয়ে পড়ে। উনিশে জুন এখানে বিধানসভা ভোট হতে চলেছে। এই বিধানসভায় যারা প্রার্থী হয়েছেন, বিজেপি থেকে প্রার্থী হয়েছেন রাজেন্দ্র চাপধা, কংগ্রেস থেকে প্রার্থী হয়েছেন রমেশ চাপধা এবং আম আদমি পার্টি থেকে প্রার্থী হয়েছেন জগদীশ চাপধা। দু হাজার বাইশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি পেয়েছিল সাত হাজার বাহান্নটি ভোট, মোট ভোটের তিপ্পান্ন দশমিক চার পাঁচ শতাংশ। কংগ্রেস পেয়েছিল আটাত্তর হাজার আটশো আটান্নটি ভোট, মোট ভোটের উনচল্লিশ দশমিক তিন সাত শতাংশ। আম আদমি পার্টি পেয়েছিল সাত হাজার তিপ্পান্নটি ভোট, মোট ভোটের তিন দশমিক ছয় দুই শতাংশ। এখানে বিজেপি উনত্রিশ হাজার ভোটে জয়ী হয়। যদি আমরা জাতিগত সমীক্ষা দেখি, এখানে গুজরাটি ভোটার আছে তেইশ দশমিক দুই শূন্য শতাংশ, ঠাকুর ভোটার আছে দশ শতাংশ, রাওয়াল ভোটার আছে পাঁচ শতাংশ এবং মুসলিম ভোটার আছে চার দশমিক সাত শূন্য শতাংশ। এই বিধানসভা কেন্দ্রটি বর্তমানে বিজেপি জিতে আছে এবং একসময় কংগ্রেস জয়ী হয়েছে। এই বিধানসভা কেন্দ্রে এখানে আম আদমি পার্টি প্রার্থী দেওয়ার জন্য কংগ্রেসের কিছুটা ভোট কমতে পারে এবং যার ফলে বিজেপি লাভ হতে পারে। আম আদমি পার্টি গত বিধানসভা ভোটে এখানে আট হাজার ভোট পায় এবং কংগ্রেসের ভোট তার ফলে কমে যায়। আম আদমি পার্টি যদি তিন থেকে পাঁচ শতাংশ ভোট পায় তাহলে কংগ্রেসের ভোট অনেক কমে যাবে এবং বিজেপির লাভ হবে। এই বিধানসভা কেন্দ্রে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। বিশবদার বিধানসভা, বিশবদার বিধানসভার আম আদমি পার্টির বিধায়ক ভূপেন্দ্র ভাই ভায়ানি তিনি বিজেপিতে যোগদান করেন এবং তার বিধায়ক পদ থেকে পদত্যাগ করেন, সেই জন্য এই বিধানসভা আসনটি খালি হয়ে যায়। এখানে বিধানসভা ভোট হতে চলেছে আগামী উনিশে জুন। এখানে যারা প্রার্থী হয়েছেন, আম আদমি পার্টি থেকে গোপাল ইটালিয়া, বিজেপি থেকে কিরিট প্যাটেল, কংগ্রেস থেকে নিতিন রানপারিয়া। দু হাজার বাইশ সালে বিধানসভা ভোটে এখানে আম আদমি পার্টি ভোট পেয়েছিল ছেষট্টি হাজার দুশো দশটি, বিজেপি ভোট পেয়েছিল উনষাট হাজার একশো সাতচল্লিশটি, কংগ্রেস পেয়েছিল ষোলো হাজার নশো তেষট্টিটি। আম আদমি পার্টি এখানে সাত হাজার তিয়াত্তর ভোটে জয়ী হয়। এই বিধানসভা কেন্দ্রটি দু হাজার সাত সালের পরে বিজেপি আর কোনো দিন জিততে পারেনি। তারপর থেকে এখানে কংগ্রেস দু হাজার সতেরো সাল পর্যন্ত জয়ী হয়। এমনকি দু হাজার চোদ্দো সালে উপনির্বাচনেও এখানে কংগ্রেস জয়ী হয়। বর্তমানে কংগ্রেসের সকল ভোট এখানে আম আদমি পার্টির দিকে চলে গেছে। যদিও আম আদমি পার্টির পাল্লা এখানে ভারী হলেও যেহেতু এটি উপনির্বাচন, এখানে যিনি বিজেপির প্রার্থী হয়েছেন তিনি একসময় আম আদমি পার্টির বিধায়ক ছিলেন এবং তানার একটি নির্দিষ্ট ভোট ব্যাংক আছে। উপনির্বাচনে সেই রাজ্যের যে দলের সরকার থাকে সেই দলেরই জেতার সম্ভাবনা আছে। যদিও আমাদের সমীক্ষায় এখানে আম আদমি পার্টি এগিয়ে থাকলেও যদি বিজেপি জেতে তাহলেও কিছু বলার নেই। শেষ বিধানসভা পশ্চিমবঙ্গের কালীগঞ্জ বিধানসভা। পশ্চিমবঙ্গের কালীগঞ্জ বিধানসভার বিধায়ক নাসির উদ্দিন আহমেদ, ওনার মৃত্যুর পর এই বিধানসভা কেন্দ্রটি খালি হয়ে যায়। আগামী উনিশে জুন এখানে উপনির্বাচন হতে চলেছে। এই বিধানসভায় যারা প্রার্থী হয়েছেন টিএমসি থেকে আলিফা আহমেদ, যিনি বিদায়ী বিধায়ক নাসির উদ্দিন আহমেদের কন্যা, কংগ্রেস থেকে প্রার্থী হয়েছেন কাবিল উদ্দিন শেখ এবং বিজেপি থেকে প্রার্থী হয়েছেন আশিস ঘোষ। সিপিআইএম এখানে কোনো প্রার্থী দেয়নি। সিপিআইএমের সঙ্গে কংগ্রেসের জোট হয়েছে। যদি আমরা দু হাজার একুশ সালের বিধানসভা ভোট দেখি, দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি ভোট পেয়েছিল এক লক্ষ এগারো হাজার ছশো ছিয়ানব্বইটি, মোট ভোটের তিপ্পান্ন দশমিক তিন পাঁচ শতাংশ। বিজেপি পেয়েছিল চৌষট্টি হাজার সাতশো নটি, মোট ভোটের তিরিশ দশমিক নয় এক শতাংশ। কংগ্রেস পেয়েছিল পঁচিশ হাজার ছিয়াত্তরটি, মোট ভোটের এগারো দশমিক নয় আট শতাংশ। যদি আমরা দু হাজার চব্বিশ সালে ভোট দেখি, টিএমসি পেয়েছিল চুরানব্বই হাজার আঠেরোটি, বিজেপি পেয়েছিল তেষট্টি হাজার দুশো পঁয়তাল্লিশটি, সিপিআইএম পেয়েছিল ছত্রিশ হাজার ছশো আটানব্বইটি, টিএমসি ছাব্বিশ হাজার ভোটে এগিয়েছিল। এই কালীগঞ্জ বিধানসভা এখানে মোট ভোটার দু লক্ষ আটচল্লিশ হাজার তিনশো ছাপ্পান্ন জন, যার মধ্যে মুসলিম ভোটার আছে ছাপ্পান্ন শতাংশ, হিন্দু ভোটার আছে তেতাল্লিশ শতাংশ। গত বিধানসভা ভোটের থেকে লোকসভা ভোটে টিএমসি ও বিজেপির ভোট অনেক কমেছে। সিপিআইএম জোটের মোট এগারো হাজার ভোট বেড়েছে। এই কালীগঞ্জ বিধানসভায় যিনি টিএমসি প্রার্থী হয়েছেন তিনি এই বিধানসভার বিদায়ী বিধায়কের কন্যা এবং নদিয়া জেলা পরিষদের সদস্যা। কংগ্রেস থেকে যিনি প্রার্থী হয়েছেন কাবিল আহমেদ খান, তিনিও এলাকায় অনেক পরিচিত। সেই সঙ্গে সঙ্গে বিজেপির প্রার্থী আশিস ঘোষও এখানে পরিচিত। কিন্তু এই কালীগঞ্জ বিধানসভা এখানে টিএমসির একটা ভালো মুসলিম ভোট ব্যাংক আছে, সেই সঙ্গে সঙ্গে যেটি টিএমসির পক্ষে যেতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে যিনি প্রার্থী হয়েছেন তানার এবং তানার পিতারও এখানে একটা নিজস্ব ভোট ব্যাংক আছে। এই বিধানসভা উপনির্বাচনে এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের যদি মনে হয় যে কোনো বিধানসভায় অন্য প্রার্থী জয়ী হতে পারে বা যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।